তখন ইব্রাহিমআলাইহিসসালাম বললেন, قال لقد كنتم أنتم وآباؤكم في ضلال مبين। নিশ্চয়ই আপনারা আপনারা যারা এই মূর্তির উপাসনা করতেছেন, অবশ্যই অবশ্যই আপনারা গুমরাহের উপরে রয়েছেন, আপনারা পথভ্রষ্টতার উপরে আপনাদের জীবন অতিবাহিত করতেছেন। আপনাদের পূর্বপুরুষরা পথভ্রষ্টতার উপরে জীবন অতিবাহিত করে চলে গেছে এবং আপনারাও ভ্রষ্টতার উপরে, গুমরাহির উপরে আপনাদের জীবনকে পরিচালনা করতেছেন। এ কথা শুনে সবাই অবাক হয়ে হযরত ইব্রাহিমের আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তারা বলল যে ক্বালু আজিতানা বিল হক, তাহলে তুমি কি কোনো সত্য ধর্ম নিয়ে এসেছো? আম আনতা মিনাল লাইবিন, না তুমি আমাদের সঙ্গে উপহাস করতেছো, আমাদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করতেছো, না তোমার কোন সত্য কোন ধর্ম তুমি নিয়ে এসেছো? তারা জানতে চাইলো। তখন হযরত ইব্রাহিমআলাইহিসসালাম বললেন, قال بل ربكم رب السماوات والأرض الذي فطرهن। হযরত ইব্রাহিমআলাইহিসসালাম জানাই দিলেন যে তোমাদের রব এবং আসমান আর জমিনের রব, যিনি আসমান আর জমিনকে সৃষ্টি করেছেন, তিনিই হচ্ছে তোমাদের রব। আসল রবকে বাদ দিয়ে তোমরা অন্য কোন জিনিসের উপাসনা করতেছো। ক্বালা বাল রাব্বুকুম, বরং তোমাদের রব হচ্ছে রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান আর জমিনের জমিনের রব, ফাতারাহুন্না, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, সারা মাখলুকাত যিনি সৃষ্টি করেছেন, তিনি হচ্ছে তোমাদের রব। তোমরা যার উপাসনা করতেছো, তোমরা যার পূজা করতেছো, এটা তোমাদের আসল কোন রব না, এটা তোমরা গুমরাহের উপরে, তোমাদের পথভ্রষ্টতার উপরে তোমরা চলতেছো।